নমস্কার বন্ধু, আমি পিঙ্কি আর আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আমাদের সকালটা বেশিরভাগই শুরু হয় দুষ্টুর দুষ্টুমি দিয়ে। ওই দেখো জলের ড্রামটা কিভাবে ফেলে দিল, জলের ড্রামটা ফেলে দিয়ে খেলছে। এরপরে আমি বলছি তুমি জলের ড্রামটা তুলে থো, ফেললে কেন, ফেল তুলে থো, এরকম বলছি। তারপরে ও চেষ্টা করছে, তুলতে পারছে না, তবু চেষ্টা করে যাচ্ছে। এরপরে এই যে শক্তিমান হয়ে গেল, জলের ড্রামটা তুলে ফেললো। তুলে ফেলে আমাকে বলছে মাম্মা আমি কিন্তু তুলে ফেলেছি। ঠিক আছে। তারপরে এই যে আমি একটু ঢং করে হাই বলে নিলাম, দুষ্টুর বাম্মা বাড়ি যাব একটু, তার জন্য একটু রেডি হব। এরপরে ভাবলাম মুখটা ধুয়ে আসি, মুখটা ধুয়ে এই যে চলে আসলাম। এরপর জামাটা চেঞ্জ করে নেব আর এই গ্রিন কালারের টি শার্টটা পরবো। তাই একটু এই যে এরপরে আমি আমি রেডি হয়ে আগে দুষ্টুকে রেডি করে দিয়েছি। তারপরে দুষ্টুকে রেডি করে দুষ্টু ঘুরে বেড়াচ্ছে। এরপরে আমি রেডি হয়ে এই যে টি শার্টটা এইটা স্কার্টটা পরে নিলাম। তারপর একটু দেখছি নিজেকে কেমন লাগছে। তারপরে মনে হচ্ছে একটু মোটা মোটা মনে হচ্ছে, মোটা হয়ে গেছি, কেমন জানি একটু মোটা মোটা লাগছে। তারপর বললাম থাক এবার তাহলে চুলটা আঁচড়ে নিই। চুলটা আঁচড়াচ্ছি, আঁচড়াতে ভাবলাম যে চুলটা কি বাঁধবো না ছেড়ে যাবো। ভাবলাম থাক একটু ছেড়েই যাই, সবসময় তো বেঁধেই রাখি চুলটা, একটু ছাড়াই থাক। এরপরে ভাবলাম তাহলে এবার কানেরটাই পরে নিই। কানেরটা এই ভাবলাম কোন কানেরটা পরবো, এই চাপ কানেরটাই পরে নিই, ফটাফট কানে দিয়ে দেবো, চাপ দিলেই হয়ে যাবে ব্যাস। তো চাপ কানেরটা পরে নিলাম। এরপরে এই কানের পরতে পরতে আমি আবার ভাবছি মনে হচ্ছে চুলটা বাঁধলে মনে হয় ভালো হতো। এই কথা ভাবছি যে চুলটা বাঁধলে ভালো। তারপরে আবার ভাবলাম চুলটা একটু আঁচড়ে নিই তো, যে কি চুলটা বাঁধি। এই চুলটা আঁচড়াচ্ছি, এবার আঁচড়াতে আঁচড়াতে ভাবলাম সবসময় তো চুল আমি বেঁধেই রাখি, একটু ছাড়লে কি হয়, ছাড়ি না, অল্প চুল হয়েছে তাই কি হয়েছে, একটু ছাড়তে হয় মাঝে সাঝে। তারপরে ভাবলাম যে থাক।
আরে কোথায় যাচ্ছি আমরা?
মামি মামি
চলো, কোথায় যাবে? চলো চলো, হুম, চলো।
চলো তাহলে।
করে করে
হুম, কোলে নেবো, চলো। ইয়া, শোনা যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ মাম্মা?
বে
হ্যাঁ, তুমি হাতে কি নিয়েছো?
বিয়া।
ব্যাগ নিয়েছো? ব্যাগ নিয়ে কোথায় যাবে? ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
এরপরে দেখো বাইরে বেরিয়ে ব্যাস উনি একা একাই চললেন। আমি বলছি দুষ্টু আমার হাতটা ধরো মাম্মা, হাত ধরতে হয়, ধরবে না। তারপরে জোর করে নিয়ে এই যে হাতটা ধরে নিলাম, ক্যাডবেরি কিনে দিলাম, ক্যাডবেরি কিনে নিয়ে আমার হাতটা ধরে ব্যাস হাঁটছে। দুষ্টু কিন্তু হাঁটতে বেশি ভালোবাসে, কোলে ওঠে না। অন্য বাচ্চারা যেরকম কোলে উঠতে চায়, দুষ্টু বাইরে বেরোলে বলবে মাম্মা আমি হাঁটি হাঁটি, আমি হাঁটবো। তারপরে এই যে আমি একটু আয় একটু ক্যামেরার সামনে নিজের ফেসটাও দেখলাম। এবার হাঁটছি। দুষ্টু দুষ্টু তো মানে ফার্স্ট ফার্স্ট হাঁটে, তারপর মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছিলো হেঁটে হেঁটে পথ শেষ হচ্ছে না। অ্যাস এই যে যে ওর বম্মা বাড়ির সামনেটা চলে এসছে, আমার হাত ছেড়ে দিয়ে দৌড়, বম্মা বাড়ির সামনে চলে এসছে, আনন্দ, দিদি আছে দাদা আছে, এই যে ওর বড় মা বাড়ির সামনে ওইটা ঘর উপরটায় চলে এসছে। দেখো এসেই ব্যাস আগে আগে দৌড়। কত খুশি, ভাই বোন সব একসাথে হয়েছে। তারপর আমি একটু আয়নায় নিজেকে দেখে নিলাম, আর আয়না দেখলেই তো মেয়েদের একটু দেখতে ইচ্ছে করে। আয়না বলতেই, আয়না দেখলেই মনে হয় একটু মুখটা দেখে নিই। এরপর আমি বাইরেটা আসলাম, আর ওর বম্মাদের ঘরে মানে এই দিদিদের বাড়ির সামনেই মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দির। এই যে মন্দিরটা, আমি যেই সময় এসেছি সেই সময় সন্ধ্যা আরতি হচ্ছে, ভেতরে অনেক অনেক লোকজনই আছে সন্ধ্যা আরতি যখন হয়, অনেকে থাকে, আমিও গিয়েছি এর আগে। এবারে দেখলাম দুই ভাই বোন ওই যে ঘরের মধ্যে খেলছে। দিয়ে আমি আবার বাইরেটা আসলাম, বাইরেটা থেকে ঘরে গিয়েছি, ঘরে গিয়ে দেখি দুষ্টু দুষ্টু দিদির খাতা পেন নিয়ে বসছে, ওই করবে। এরপর আমরা সকলে মিলে নাস্তা করে নিলাম। এই যে নাস্তা দুষ্টুর বড়মা বানিয়েছে এগুলো আমাদের জন্যে। আর ওই দেখো আমরা যখন আসলাম বাস্কেটটার মধ্যে সব খেলনা ছিল, দুষ্টু সব খেলনাগুলো নিচে বিছিয়েছে। তারপরে ওই ওইখান থেকে কিছু খেলনা খাটের উপর নিয়েছে, খাট থেকে কিছু খেলনা আবার নিচে, মানে কিছু খাটে ছড়িয়েছে কিছু নিচে, সেই নিয়ে আবার খেলছে। এবার ওর দিদি খাটে উঠে পড়েছে, এখন দুষ্টু নিজেও উঠবে। ম্যাডাম এখন আর নিচে থাকবে, দিদি ওখানে রয়েছে। আর ছোটোবেলাটা সত্যি খুব মজার। ছোটোবেলাটা মানে যারা বড় হয়ে যায় তখন তারা বোঝে ছোটোবেলাটা কত আনন্দ করে। দেখো কি সুন্দর খেলছে। এরপরে ওই যে বাস্কেটের জিনিসপত্রগুলো সব ছড়িয়ে বড়িয়ে থুয়ে দিল। এবার আমরা দুষ্টু পাপা আসলো আমাদের নিতে। আসার সময় তো একা একাই এসেছিলাম দুজনে, আমি আর দুষ্টু। তারপরে রাত রাত হয়ে গেছে অনেক। তারপর ওর পাপা আসলো, পাপা আমাদের নিয়ে যাচ্ছে। তখন রাত মানে অনেক রাত, অনেক রাতই হয়ে যাচ্ছে, বারোটা থেকে সাড়ে বারোটা এরকম হবে। ব্যাস এই যে চলছি গল্প করতে করতে। প্রথমে তো যখন আসলাম দুজনা গল্প করতে করতে এসছি, তারপরে এই যে তিনজনা মিলে গল্প করতে করতে যাচ্ছি, চলছি। আসার সময় তো হেঁটে হেঁটে যাচ্ছি, যাওয়ার সময় গাড়ি করে যাচ্ছি। কি মজা, সেই মজা। দিয়ে এই যে চলেই আসলাম, অনেকটাই চলে এসেছি। এই যে আমাদের রুমের সামনে চলে এসেছি। রুমের সামনে আসা মাত্রই দুষ্টু ব্যাস ওর পাপাকে পেয়ে গেছে, মাম্মাকে ভুলে গেছে, পাপার হাত ধরে ব্যাস ওই যে আগে আগে চলে গেল। আমার জন্য দাঁড়াচ্ছে না, আমি বলছি দাঁড়াও দুষ্টু, আমার জন্য একটু দাঁড়াও মাম্মা। ও পাত্তাই দিচ্ছে না, ওর পাপার সঙ্গে ব্যাস আগে আগে চলছে। এই যে রুমের সামনে এসে দাঁড়িয়ে এই পর্যন্ত ভিডিওটা।
হ্যাঁ চলো ঘরে চলো। ওই যে পাপা ঘরে চলে গেল।